সুস্থ শরীর প্রতিটি মানুষের কাম্য, কিন্তু বর্তমানে হাইটেক জীবনযাপনের মারপ্যাচে রীতিমতো মার খাচ্ছে আমাদের এই শরীর। তাই এই শরীর তথা গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনিকে সুস্থ রাখার বার্তা নিয়ে বিশ্ব কিডনি দিবস পালন করল কলকাতা কিডনি ইনস্টিটিউট। এক সচেতনতামূলক পদযাত্রার মধ্যে দিয়ে কিডনি সুস্থ রাখার বার্তা দিলেন বিশিষ্ট নেফ্রোলজিস্ট ডক্টর প্রতীক দাস। তার তত্ত্বাবধানে প্রায় 350 মানুষ পা মেলান এই পদযাত্রায়। আপনার কিডনি ভালো আছে তো? এদিন প্রতিটি মানুষের উদ্দেশ্যে এই একটি প্রশ্নই তুলে ধরলেন তিনি। এদিন অভিষিক্তা সংলগ্ন কেকেআই থেকে পদযাত্রা শুরু হয়ে এগিয়ে যায় রুবি হাসপাতাল পর্যন্ত। প্রসঙ্গত, প্রতি বছর মার্চ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার পালিত হয় বিশ্ব কিডনি দিবস।
কলকাতা কিডনি ইনস্টিটিউটের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই বিশ্ব কিডনি দিবসের শুভেচ্ছা। আপনার কিডনি ভালো আছে তো? সেটা জানুন আর কিডনির স্বাস্থ্য বজায় রাখুন। তরফ থেকে মার্চের দ্বিতীয় বৃহস্পতিবার আজ বিশ্ব কিডনি দিবস।
কিডনি হচ্ছে একটা ভাইটাল অর্গান। কিডনি ডিজিজ এটা যদি ভালো করে কাজ না করে তাহলে আমরা বেঁচে থাকতে পারবো না। যেরকম লিভার, হার্ট, ব্রেন এগুলো কাজ না করলে বাঁচি না, কিডনি না কাজ করলে বাঁচবো না। অর্থাৎ এটাকে ফেলিয়ারের হাত থেকে ভালোভাবে ওকে নার্চার করতে হবে। সেটা করতে গেলে কিন্তু আমাদের সচেতন হওয়া দরকার। দুর্ভাগ্যবশত আমাদের কিডনি অসুখের কোনো আর্লি সিমটম হয় না। যেরকম আপনার হার্টের বুকে ব্যথা হলো বা নার্ভের অসুখে আপনি বুঝতে পারলেন, কিডনি কিন্তু 50% খারাপ না হয়ে যাওয়া পর্যন্ত আপনার কোনো সিমটমই থাকবে না। তার পরবর্তীকালে পা ফুলতে পারে, অ্যানিমিয়া হতে পারে, প্রেশার হতে পারে। তো এগুলোর জন্য এটা হবার আগে আপনি সচেতন হবেন। বহু কিডনির অন্তত 10% অসুখ আছে যারা কিন্তু পারিবারিকভাবে জেনেটিক ডিজিজ। এই ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে বাবা মা কেরিয়ার বা পরিবারের অন্য মানুষদের এই অসুখ আছে এবং তার একটা ডেফিনিট জেনেটিক বেসিস জানা গেছে, তাহলে নতুন বাচ্চা যে আসতে চলেছে প্রেগনেন্সির একেবারে প্রাথমিক পর্যায়ে 8 থেকে 10 সপ্তাহের মধ্যে সেটা ডিটেক্ট করা সম্ভব যে বাচ্চা আসতে চলেছে সে অসুস্থ না সুস্থ। যদি সে গুরুতরভাবে অসুস্থ হয় তাহলে সেই প্রেগনেন্সি টার্মিনেট করে সুস্থ বাচ্চাকে পৃথিবীতে নিয়ে আসা, এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। দ্বিতীয় জিনিস হচ্ছে একটা প্রেগনেন্সি চলাকালীন আলট্রাসোনোগ্রাফি আমরা করি, বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা ইত্যাদি ইত্যাদি। এই সময় কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি তার কিডনি ট্র্যাক্টে আছে কিনা, ইউরিনারি ট্র্যাক্টে। কারণ এদের ক্ষেত্রে যদি এটা আপনি প্রেগনেন্সির আগে ধরতে পারেন তাহলে ডেলিভারি হবার বাচ্চাকে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে যদি সেটাকে সারিয়ে নিয়ে যত তাড়াতাড়ি আপনি সারাবেন তত তার আউটকাম কিন্তু ভালো হবে। আপনি ধরুন একটা অ্যাবনর্মালিটি আছে যেটা 3 মাস 3 সপ্তাহে সারাবার কথা ছিল, সেটা 3 বছর বয়সে গিয়ে ধরা পড়লো, তখন কিন্তু অনেক ড্যামেজ হয়ে গেছে। বয়স্ক মানুষদের ক্ষেত্রে সমস্যা এটাই যে আমাদের 40 বছরের পরে আমাদের কিডনি ফাংশন কিন্তু আস্তে আস্তে ডিটোরিয়েট করে। অর্থাৎ 40-এর পরে প্রতি বছর আপনি আমি এক এক করে আমাদের কিডনির ফাংশন লুজ করি 1% করে করে। অতএব যখন আপনার 80 বছর বয়স হবে আমার কিডনি তার 50% কাজ করছে, ফলে খুব সাধারণ কারণেই কিডনি খারাপ হয়ে যেতে পারে। আপনার একটু ডিহাইড্রেশন হলো, ইনফেকশন হলো, একটু সর্দি কাশি হলো, তাতেও কিডনি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা।
অর্থাৎ বয়স্ক মানুষেরা যখন কোনো না কোনো কারণে অসুস্থ হবেন, এই এনকোয়ারিটা খুবই জরুরি যে আপনি কতটা ইউরিন করেছেন, সঠিকভাবে করছেন তো, জল কতটা খেয়েছেন, পা ফুলে গেছে কিনা, অর্থাৎ দে আর মোর ভালনারেবল, তাদের ক্ষেত্রে কিডনির অসুখ হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি এবং তাদের ক্ষেত্রে মৃত্যুর হারও অনেক বেশি।
হ্যাঁ, তো র্যালিটা আমাদের খুবই সাকসেসফুলি হয়েছে এবং এই র্যালিটা আমাদের স্পেশালি করার কারণ হচ্ছে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এটা ওয়ার্ল্ড কিডনি ডেতে যাতে কিডনিটাকে সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়, এটার জন্যই আমাদের এই র্যালিটা মেনলি করা। এবং ডক্টর প্রতীক দাসের আন্ডারে এই কেকেআই ইনস্টিটিউট থেকে আমরা সাকসেসফুলি র্যালিটা করতে পেরেছি, এর জন্য আমরা গর্বিত বোধ করছি। কিডনি সচেতনের জন্য মানুষকে মোস্টলি যেটা করতে হবে সেটা হলো নিয়মিত কিডনিটাকে সুস্থ রাখার জন্য এক্সারসাইজ করা, পরিমাণ মতো জল খাওয়া, খাবার দাবার ডায়েট মেনে করা, আর এক্সারসাইজ করাটা তো খুবই ইম্পর্টেন্ট এবং রেগুলার বেসিসে কিডনি টেস্টটাও ইম্পর্টেন্ট আফটার 40। হ্যাঁ, আর খাবার দাবার যেটা খাবেন সেটা যাতে স্পাইসি বা বেশি আনহেলদি ফুড যাতে না হয় সেটা একটু মেনটেন করা, স্পেশালি হোমমেড ফুড খাওয়াটা খুব জরুরি।
বলছি, কিডনি যাদের খারাপ হয় তাদের নিয়ে আমরা একটা কাজ করছি। আমি দীর্ঘদিন ট্রান্সপ্লান্ট হয়েছি, আমার এই 15-16 বছর চলছে। আমার ডক্টর প্রতীক দাস আমাকে উনি ট্রান্সপ্লান্ট করেছেন। আর কিডনি খারাপ হলেই যে মৃত্যু তা না, কিডনি খারাপ হওয়ার পরও কিন্তু অনেক ধরনের ট্রিটমেন্ট আছে। এখন উন্নত মানের ট্রিটমেন্ট বেরিয়েছে, যে উন্নত মানের মেডিসিন বেরিয়েছে, ডায়ালিসিস করেও দীর্ঘ 15 বছর বাঁচা যায়। এমনকি কিডনি ট্রান্সপ্লান্টের পরেও আমাদের সঙ্গে আছেন 30 বছর 35 বছরের পেশেন্ট আছে। কিডনি নিয়েই আমরা এখন সচেতনতার কাজ করছি।
হ্যাঁ, আমি মানে ওনার আর্থারাইটিস থেকে, প্রেশার থেকে, ওনার স্টার্টিংটাতে আমি তো হাতে করেছি, তো আমি তো সমস্ত কিছু দেখেছি। তা উনি মানে প্রচুর ভুগেছেন। তা করতে করতে যাই হোক ডাক্তার দেখিয়ে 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 ওনাকে একদম সুস্থ করেছি। যাই হোক, ক্রিয়েটিনিন বেড়ে গেল, তারপরে প্রতীক দাসকে বায়োপসি করে ঠরে সব গিয়ে করে আসলো, করে এসে সব ট্রিটমেন্ট শুরু করলো, কন্টিনিউ করে গেছি। হ্যাঁ, এই করে করে তারপরে ডাক্তার বললেন যে আপনি ট্রান্সপ্লান্ট করলে আপনি বেঁচে যাবেন, ভালো হবেন। তা 15 সালে ওনার ট্রান্সপ্লান্ট করলেন। এখন উনি মানে খুবই ভালো আছেন, খুবই সুস্থ আছেন। হ্যাঁ, আর সব লোকজনের জন্য খুবই করে বেড়াচ্ছেন। হ্যাঁ, এভাবেই আমাদের জীবন কাটছে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन.